ঢাকার আকাশে অদৃশ্য উত্তেজনার ঢেউ, রাজধানী জুড়ে শোনা যাচ্ছে এক গোপন পরিকল্পনার কথা। ধানমন্ডিতে লাখো মানুষের সমাবেশ ঘটাতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ।
আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে নেতাকর্মীদের চূড়ান্তভাবে সংগঠিত করে রাজপথে নামানোর পরিকল্পনা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। নভেম্বর থেকেই এটা ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। এই খবরটি দিয়েছে দৈনিক নয়া দিগন্ত।
অক্টোবর নভেম্বরের মধ্যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটতে চলেছে এবং বাংলাদেশের রাজনীতির অনেক কিছু পরিবর্তন হতে চলেছে।
বলে তো 5 আগস্টের আপনার ই হয়নি, যুদ্ধ শেষ হয়নি, আপনার 5 আগস্টের যুদ্ধ শেষ হয়নি, আবার একটা নতুন যুদ্ধ করতে হবে।
দর্শক, ভিডিওর প্রথম অংশ দেখিয়ে অনুমান করতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার শেখ হাসিনার নির্দেশে সংগঠিত হতে শুরু করেছে আওয়ামী লীগ ঢাকা অবরোধের ষড়যন্ত্র করছে তারা। নতুন করে যে তথ্য ফাঁস হয়েছে আপনাদেরকে জানাবো সে বিষয়ে বিস্তারিত। আরও থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
ঢাকার আকাশে অদৃশ্য উত্তেজনার ঢেউ, রাজধানী জুড়ে শোনা যাচ্ছে এক গোপন পরিকল্পনার কথা। ধানমন্ডিতে লাখো মানুষের সমাবেশ ঘটাতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। শীর্ষ নেতাদের দাবি, এটি কেবল জনসমাবেশ নয়, বরং এক মাস্টার প্ল্যান, যা পাল্টে দিতে পারে আগামী নির্বাচনের সমীকরণ। দলটির ভেতরের সূত্র বলছে, সমাবেশের কেন্দ্রবিন্দু হবে ধানমন্ডি ৩২ নম্বর। বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে হবে শপথের মতো ঘোষণা। বিশ্লেষকদের মতে, এর ভেতরে লুকিয়ে আছে বিএনপি জামাতের সক্রিয় তৎপরতার জবাব এবং শক্তি প্রদর্শনের বার্তা। এখানেই শেষ নয়, পটভূমি আরও নাটকীয়। গেল বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনাকে দিল্লি এখনও নিরাপদ আশ্রয় রেখেছে। ভারত প্রত্যাশা করছে তিনি বিজয়ীর বেশেই বাংলাদেশে ফিরবেন। সেই প্রেক্ষাপটেই ধানমন্ডির সমাবেশকে ঘিরে তৈরি হয়েছে নতুন এক রহস্য। গোয়েন্দা সূত্র বলছে, পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি কোর গ্রুপ থেকে। তাদের মিশন বাস্তবায়নে সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে থেকে নাশকতার ছক কষছেন।
রাজধানীতেই ইতোমধ্যেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ, র্যাব ও গোয়েন্দারা। তবে আশঙ্কা করা হচ্ছে বিশাল জনসমাবেশ ঘটিয়ে ঢাকাকে ঘিরে ফেলা হতে পারে। পাশাপাশি পুরো ঢাকা দখল নিতে ঘটতে পারে বহুমুখী নাশকতার ঘটনা। শুধু তাই নয়, পরিবহন মালিকদের নির্দেশ দেওয়া হয়েছে সেদিন হাজার হাজার যানবাহন শুধু মানুষকে ঢাকা আনতেই ব্যস্ত থাকবে। কিন্তু সমাবেশের আসল উদ্দেশ্য কি শুধুই শক্তি প্রদর্শন, নাকি নির্বাচনের আগে সরকারকে কৌশলগত বার্তা ছড়িয়ে দেয়া? আওয়ামী লীগের গোপন বৈঠকগুলোর সূত্র ধরে শোনা যাচ্ছে, লাখো মানুষের উপস্থিতিতে আওয়ামী লীগ দেখাতে চায় রাজধানী এখনও তাদের দখলেই।
অক্টোবর নভেম্বরের মধ্যে বাংলাদেশে বড় কিছু একটা ঘটতে চলেছে এবং বাংলাদেশের রাজনীতির অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। কেন? বাংলাদেশের অনেক গোয়েন্দা সংস্থা এই সরকারকে জানিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের মধ্যে একটি চূড়ান্ত বৈঠক করেছে যে তফসিল ঘোষণার আগে বাংলাদেশে কি ঘটতে পারে। সেই কারণে অক্টোবর এবং নভেম্বর মাস বাংলাদেশে লাল সংকেত দেওয়া হয়েছে এই সরকারকে। এটা অনেকভাবে ব্যাখ্যা করা যায়। প্রথমত, অক্টোবর মাস শুরু হওয়ার আগে ডক্টর ইউনূস বিদেশে যে একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তার কথার অনেক কিছু টিউন পরিবর্তন হয়ে গিয়েছে। তিনি বাংলাদেশে যে বক্তব্য দিয়েছেন, বিদেশেরও সংবাদ মাধ্যমে গিয়ে একটু উল্টো বক্তব্য দিয়েছেন। তিনি আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা যে কোনো মুহূর্তে সচল হতে পারে বলা হয়েছে এবং 28শে সেপ্টেম্বর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে একটি চিঠি দিয়েছেন। এইদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সচল হচ্ছে, এদিকে ডক্টর ইউনূস বলছে আওয়ামী লীগকে যে কোনো মুহূর্তে সচল করা হতে পারে আওয়ামী লীগের রাজনীতি। আবার বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বলছে অক্টোবর নভেম্বর মাস লাল সংকেত দেওয়া হয়েছে এই সরকারকে, কারণ আওয়ামী লীগ ভারতের মধ্যে চূড়ান্ত বৈঠক বসেছে। তাহলে কি বহির্বিশ্ব থেকে এই সরকারকে এবং ডক্টর ইউনূসকে প্রচুর পরিমাণে চাপ দেওয়া হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি যাতে করতে দেয় এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং আওয়ামী লীগকে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়। ডক্টর ইউনূস এমন একটা মাইনকা চিপে পড়ে গিয়েছে, ডক্টর ইউনূস মনের ভিতর অনেক কিছু লুকিয়ে রাখতে হচ্ছে, তার আশেপাশের লোকদেরকেও শেয়ার করতে পারছে না যে উনি কতটুকু চাপ অনুভব করছে, কারণ ওনার বয়স 87 বছর হয়ে গিয়েছে।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।